সব চেষ্টা, সব ষড়যন্ত্র কুরবরের মতো উড়ে গেছে।
চেষ্টা সব মতো উড়ে গেছে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেরাগ আজও টিম টিম করে জ্বলতে রয়েছে।
মোহাম্মদ আজও চলতে রয়েছে।
আল্লাহ বলেন, ইউরিদুনা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন,
ওরা চায় মুখের ফু দিয়া
মুখের ফু দিয়া
আমার আলোটাকে নির্বাপিত করে দেবে।
আমার আলোটাকে নির্বাপিত করে দেবে।
কাফের বেঈমান মুনাফিকরা তারা চায় আমার আলোটাকে ফু দিয়া নির্বাপিত করে দেবে।
কাফের বেঈমান মুনাফিকরা তারা চায় আমার আলোটাকে ফু দিয়া নির্বাপিত করে দেবে।
আল্লাহ বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরি,
আল্লাহ বলেন, আল্লাহু নূরি,
আমি আমার নূরকে পূর্ণতা দান করব, তাতে কাফের বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক আর যন্ত্রণা হোক, ওদের কলিজা যত পুরুক, ইসলাম তার বিজয়ের পতাকা নিয়ে উঠবেই, কেউ টেকাতে পারবে না।
আমি আমার নূরকে পূর্ণতা দান করব, কাফের বেঈমানদের মনের জ্বালা হোক, যন্ত্রণা হোক, ওদের কলিজা যত পুরু, ইসলাম তার বিজয়ের পতাকা উঠবেই, কেউ টেকাতে পারবে না।
আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুউম মিনাল মুজরিমিন।
আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুউম মিনাল
আর এমনি করে আমি প্রত্যেক নবীদের বেলায় শত্রু বানিয়েছি সবচেয়ে বেশি পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকদেরকে, মুজরিম মুজরিমদেরকে, অপরাধ প্রবণ লোকদের আমি।
আর এমনি করে আমি প্রত্যেক নবীদের বেলায় শত্রু বানিয়েছি সবচেয়ে বেশি পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকদের, অপরাধ প্রবণ লোকদের আমি।
ওরা নবীদের কষ্ট দিয়েছে,
ওরা নবীদের কষ্ট দিয়েছে,
অত্যাচার করেছে, রক্তাক্ত করছে।
অত্যাচার রক্তাক্ত করছে।
তাফের ময়দান আমার নবী
তাফের ময়দান আমার নবী
মার খেয়েছে।
মার খেয়েছে।
ওহুদের ময়দানে নবীজি দান দান শহীদ করেছেন, কাফেরেরা দান দান শহীদ করেছে।
উহুদের ময়দানে নবীজি দান দান শহীদ করেছেন, কাফেররা দান দান শহীদ করেছে।
দিনের দাওয়াত দেয় বলে, দিনের হক কথা বলে, তাই বলে এদেরকে মার খেতে হয়েছে।
দিনের দাওয়াত দিয়ে বলে, দিনের হক কথা বলে, তাই বলে এদেরকে মার খেতে হয়েছে।
কাফেরেরা নির্যাতন করছে, অত্যাচার করেছে, জেল জরিমানা দিয়েছে।
কাফেররা নির্যাতন করছে, অত্যাচার করছে, জেল জরিমানা দিয়েছে।
এটা ইমানদারদের জন্য পরীক্ষা।
এটা ইমানদারদের জন্য পরীক্ষা।
নবীরাও দিয়েছেন, সাহাবীরাও দিয়েছেন।
নবীরাও দিয়েছেন, সাহাবীরাও দিয়েছেন।
আল্লাহ যখন কইলা ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুম মিনাল মুজরিমিন, পৃথিবীর সব পয়গম্বরদের জন্য শত্রু যত বেশি পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোক, তারাই এই নির্যাতন করছে।
আল্লাহ যখন কইলা, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুউন মিনাল মুজরিমিন। পৃথিবীর সব পয়গম্বরদের জন্য শত্রু বেশি পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোক, তারাই এই নির্যাতন কেন করলো?
কেন করলো? দোষটা কি?
দুষ্টা অপরাধটা কি ছিল তাদের?
অপরাধটা কি ছিল তাদের? আল্লাহ বলেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আল্লাহ মিনহুম ইল্লা বিল্লাহিল আজিজিল হামিদ।
ওদের আর কোনো অপরাধ নাই।
ওদের আর কোনো অপরাধ নাই।
এদের অপরাধ সম্বন্ধে আল্লাহ বলেন, এদের কোনো একটাই অপরাধ, তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, হক প্রতিষ্ঠা করতে চায়।
এদের অপরাধ সম্বন্ধে আল্লাহ বলেন, এদের কোনো একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, হক প্রতিষ্ঠা।
আসলে তো কোরআন এসেছিল সত্য, ন্যায় বিচার, সুবিচার কায়েমের জন্য, হক প্রতিষ্ঠার জন্য।
কোরআন এসেছিল সত্য, ন্যায় বিচার, সুবিচার কায়েমের জন্য, হক প্রতিষ্ঠার জন্য।
আল্লাহ বলেন, যখন কোরআন শরীফ দিলাম, এই যে হক প্রতিষ্ঠা, ন্যায় বিচার সুবিচার কায়েমের জন্য,
আল্লাহ বলেন, যখন কোরআন শরীফ দিলাম, হক প্রতিষ্ঠা, ন্যায় বিচার, সুবিচার কায়েমের জন্য,
আল্লাহর কাছে নবীর উদ্দেশ্য হইলা, ও নবী, কুরআন নাজিল করেছিলাম আপনার কাছে তোহা, নবীর উদ্দেশ্য তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহর নবীর উদ্দেশ্য হইলা, ও নবী, কোরআন নাযিল করেছিলাম আপনার তোহা, তাহা
ও নবী, কুরআন আপনার কাছে নাজিল করেছিলাম এই কারণে যার আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করে দেওয়ার।
ও নবী, নাযিল করেছিলাম এই কারণে যার প্রসন্ন করে দেওয়া।
কোরআন এই কারণে নাজিল করেনি যে আপনার ভাগ্যকে বিপর্যস্ত করে দেওয়ার, এই কারণে কোরআন নাজিল হয়নি।
কোরআন এই কারণে নাযিল করেছে আপনার ভাগ্যকে বিপর্যস্ত করে দেওয়া, এই কারণে কোরআন নাযিল কোরআন নাযিল করেছে আপনার ভাগ্যের দরজা খুলে দেওয়া।
কোরআন নাজিল করেছে আপনার ভাগ্যের দরজারে খুলে দেওয়ার লাগে। অথচ কোরআন পড়ি আমরা বুঝি না, যার কারণ এই জাতি এই তো ক্ষতিগ্রস্ত।
অথচ কোরআন পড়ি আমরা বুঝি না, যার কারণ জাতি এই তো ক্ষতিগ্রস্ত।
যারা এই কোরআনদের প্রতিষ্ঠা করতে চেয়েছে তারাই নির্যাতিত শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে।
যারা এই কোরআনদের প্রতিষ্ঠা করতে চেয়েছে তারাই নির্যাতনের শিকার হয়েছে।
যে যতই নিশ্চিহ্ন করিতে চাইছিল আল্লাহ রসুল এই হকের দাওয়াত দেওয়ার লাগে, আল্লাহ কইলে ওয়ারা ফায়না আল্লাহ কাজিকরাক, আল্লাহ রসুল।
যে যতই নিশ্চিহ্ন করতে চাইছিল আল্লাহ রসুল এই হকের দাওয়াত দেওয়ার লাগে।